নির্বাচনের আগ মুহূর্তে পিআর পদ্ধতি নিয়ে দেশের নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। সম্প্রতি এই আলোচনায় সরাসরি আপত্তি জানিয়েছেন বিশিষ্ট আলেম ও বক্তা ড. এনায়েতুল্লাহ আব্বাসী। তার বক্তব্যে তিনি শুধু এই পদ্ধতির ব্যক্তিগত বিপরীত মত তুলে ধরেননি, বরং বলেছেন এটি ইসলামী শরীয়তের সঙ্গে পুরোপুরি বিরোধপূর্ণ। সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এক কথায় বলা যায়, ধর্মীয় মহল থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা, সাধারণ জনগণও এই তর্কে যুক্ত হয়ে উঠেছেন। ডক্টর আব্বাসী বলেন, পিআর পদ্ধতি পশ্চিমা দর্শনের একটি বিকৃত ধারণা, যা মুসলিম সমাজের বিশ্বাস ও চেতনার সঙ্গে মেলে না। তিনি তীব্রভাবে হুঁশিয়ারি দিয়েছেন, গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না, আর পিআর পদ্ধতি তো অন্ধকারের উপর আরেক অন্ধকার। তার বক্তব্যে উঠে এসেছে এক মূল প্রশ্ন, যেখানে ইসলামের কোরআন সুন্নাহ ভিত্তিক সংস্কার করা হবে, সেখানে কিভাবে পশ্চিমাদের তৈরি এই বিকৃত রাজনৈতিক ধারণা ইসলামী মূল্যবোধের জায়গা নিতে পারে। ডক্টর আব্বাসী বিস্তারিতভাবে নেতার চরিত্র ও গুণাবলীর ওপর আলোকপাত করেছেন। তিনি বলেছেন, ইসলাম নেতাকে ধার্মিক, আমানতদার, দুর্নীতিমুক্ত, নামাজি ও সুন্নতের অনুসারী হতে নির্দেশ দিয়েছে। কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করলে নিশ্চিতভাবে বলা যায় না কে নেতা হবেন। হতে পারে তিনি একজন শিরকবাদী, মুনাফিক বা ফাসিক। এটি অনেকটা জুয়ার মতো। কেউ ভেবেছেন তার নেতা একজন নুরুল ইসলাম হবেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে নেতা হয়ে গেলেন চ্যাটার্জি বা ব্যানার্জি, যা মুসলিম সমাজের বিশ্বাস ও চেতনার সম্পূর্ণ বিপরীত। ডক্টর আব্বাসী পশ্চিমা সভ্যতাকেও তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, পশ্চিমা আদর্শ দাঁড়িয়ে আছে ধ্বংসপ্রাপ্ত রোমান সভ্যতা, গ্রিক দার্শনিকদের বিকৃত মতামত এবং যুক্তিবাদীদের ভিত্তিহীন দর্শনের উপর। তিনি এগুলো তিনটি মিথ্যা স্তম্ভ হিসেবে আখ্যায়িত করেন। মুসলিম সমাজ আজ ভুল পথে পরিচালিত হচ্ছে বলে তিনি সতর্ক করেন। নেতাদের নির্বাচন থেকে শুরু করে শিক্ষা, সংস্কৃতি, জীবনধারা সব ক্ষেত্রেই পশ্চিমাদের অনুসরণ হচ্ছে। যারা ইসলামী শরীয়তের বাইরে গিয়ে পশ্চিমা মডেল গ্রহণ করতে চায়, তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে পিআর পদ্ধতির বিরুদ্ধে ধর্মীয় আপত্তি। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, এই পদ্ধতির মাধ্যমে মুসলিম সমাজে চিন্তা, চেতনা, নেতৃত্ব ব্যবস্থা এবং সামাজিক কাঠামোর ইসলাম বিরোধী প্রভাব পড়বে। ইসলামী শরীয়তের নিয়ম অনুসরণ না করে এই ধরনের নির্বাচন পদ্ধতি গ্রহণ করলে সমাজের মৌলিক মূল্যবোধ এবং নেতৃত্ব ব্যবস্থার স্থায়িত্ব বিপন্ন হবে। সার্বিকভাবে বলা যায়, পিআর পদ্ধতি নিয়ে উদ্ভূত বিতর্ক শুধু রাজনীতি নয়, বরং ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের ওপরও প্রভাব ফেলতে যাচ্ছে। ডক্টর আব্বাসীর বক্তব্য দেশের মুসলিম জনগণকে সতর্ক করেছে যে নির্বাচন পদ্ধতি নির্বাচনকেই কেন্দ্রবিন্দু বানানো উচিত, ইসলামের মূল নীতির সঙ্গে মিল রেখে, অন্যথায় সমাজে অন্ধকারের উপর আরও অন্ধকার নেমে আসবে।